মাননীয় তনু ভাই, তনু ভাই, সাইফুদ্দিন ইয়াহিয়া ভাই, সোহেল মাসুদ ভাই এবং হচ্ছে গিয়ে আব্দুল তকিউল্লাহ ভাই, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা এই আজকে একটা কর্মময় দিন ছিল, মানে ওয়ার্কিং ডে ছিল, তারপর আপনার শত ব্যস্ততার মাঝে আজকে আমাদের এখানে উপস্থিত হতে পারছেন।
কিরকম মানে ঠিক আছে, তাহলে মানে একটা আপনি
এটা আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ছিল বলেই আসতে পারছেন।
একটু সময় দেন।
আমি জানি যে তনু ভাই এয়ারপোর্ট থেকে আসছে, তারপর হচ্ছে যে সোহেল ভাই হচ্ছে গিয়ে পোর্ট ডিকসন থেকে আসছে। এটা আমাদের নতুন বাংলাদেশের একটা, বলবো যে একটা সুন্দর একটা রূপ, যেখানে হচ্ছে কি আমরা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোকজনও আমরা শত ব্যস্ততার মাঝেও আমরা একজনের ডাকে আরেকজন উপস্থিত। এখন আমি কথাটা খুব সংক্ষিপ্ত আকারে বলবো যে আজকের যে আলোচনা ছিল যে রাষ্ট্র সংস্কার, গণভোট এবং ভবিষ্যতের বাংলাদেশ। এখন গণভোটের ফিজিক্সটা আমি যেহেতু হচ্ছে গিয়ে ইঞ্জিনিয়ার নামে লাগে আছে, একটু ফিজিক্সটা বলি। ফিজিক্স হচ্ছে গিয়ে গণভোটের যে চারটা পয়েন্ট, এক নম্বর পয়েন্ট যদি মনে রাখেন, এক নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারটা কেন গণভোটের মাধ্যমে আসা উচিত, যেটা অনেকে তনু ভাই বলতেছিল হা না ভোটের দরকার নেই। আমাদের মনে রাখতে হবে যে সংবিধান যদি আদালত বাতিল করে দিতে পারে, যদি জাতীয় সংসদের মাধ্যমে যদি কোনো চেঞ্জও আসে, যেটা রহমান জিয়াউর রহমান পঞ্চম যে সংশোধনী ছিল সেটা পরবর্তীতে কি হয়েছে, বাতিল হয়ে গেছে। জাতীয় সংসদ এটাকে আইন আকারে পাশ করছে, আদালত সেটা বাতিল করে দিয়েছে। ত্রয়োদশ সংশোধনী যার মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা হয়েছে, সেটা আবার কি করা হয়েছে, এবার আদালতে আবার সেটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে সংবিধান আদালত সংসদের মাধ্যমে যে আইনটা হচ্ছে, আদালতে অনেক সময় চ্যালেঞ্জ করলে সেটাকে কি করা দিতে পারে, বাতিল করে দিতে পারে। আমাদের তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বার্নিং বাস্তবতা। এই বাস্তবতাটাকে আমরা এস্টাবলিশ করার জন্য আমরা অনেক আন্দোলন সংগ্রামের মাধ্যমে কি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করছিলাম, আওয়ামী লীগ সেটা বাতিল করে দিয়েছে এবং 16 বছরের আমরা কি করছি, স্বৈর শাসনের মানে রূপ দেখছি। আমাদের সংবিধানে যে জিনিসটা হচ্ছে, জনগণ হচ্ছে গিয়ে রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার মালিক, সেই হিসাবে গণভোটের মাধ্যমে যদি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে আর কোনো আদালত সেটাকে বাতিল করতে পারবে না, এটা ক্লিয়ার। গণভোটের মাধ্যমে যদি এইবার তত্ত্বাবধায়ক সরকার আমরা হা ভোটের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে পারি, যেটা হচ্ছে গিয়ে পরপর দুইবার এটা একবার বাতিল হয়েছে, আবার আসছে, আবার বাতিল হয়েছে, এরকম এই যে সরকার পরিবর্তনের সাথে সাথে আদালতেরও চেহারা চেঞ্জ হয়ে যায় এবং এটা বাতিল হয়ে যায়। এটা হচ্ছে কি এক নম্বর কেস। দুই নম্বর আমাদের কোশ্চেন ছিল কি, সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। এটা হচ্ছে কি রাজনীতিতে চেক অ্যান্ড ব্যালেন্স দরকার, সেটা হচ্ছে কি নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ। এবং সমাজের যেটা দেখা যায় যে অনেক সময় ইন্টেলেকচুয়াল লোকেরা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করে সংসদে আসতে পারে না। আমাদের ইন্টেলেকচুয়াল লোকজনগুলি যদি আমাদের সংসদে উচ্চকক্ষে আসতে পারে এবং তারা যদি সংসদের নিম্নকক্ষকে চেক অ্যান্ড ব্যালেন্স দিয়ে রাখতে পারে, তাহলে কি হবে, রাষ্ট্র অনেক বেটার ওয়েতে যাবে। এটা হচ্ছে কি আমাদের 2 নম্বর পয়েন্ট, যে উচ্চকক্ষ নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ কতটা হবে সেটা হচ্ছে কি। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কি 1 2 যদি দিতে, 1 হচ্ছে কি তত্ত্বাবধায়ক সরকার 1, 2 হচ্ছে কি দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, 3 কি, তিনের যদি আমি খুবই একটা সামারাইজ করি, সমস্ত রাজনৈতিক দলগুলো 30টা পয়েন্টে একমত হয়েছিল, এই 30টা পয়েন্টকে বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে? অন্যগুলোতে তোমরা এক নয়, এই 30টা পয়েন্টে তোমরা যে একমত হয়েছো এই 30টা পয়েন্ট পরবর্তী যে সরকার আসবে সে সরকার এটা বাস্তবায়ন করতে বাধ্য হবে, এটা ম্যান্ডেট বাই জনগণ। এটা হচ্ছে কি 3 নম্বর পয়েন্ট। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে অন্য অন্য যে সংস্কারের কথা বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি দিয়েছে সেই সংস্কারগুলোকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। তাহলে এই হচ্ছে ফিজিক্স, এবং এই গণভোটের ফিজিক্সটা আমাদের বুঝতে হবে কেন এই গণভোটটা দরকার। কারণ আমাদের সংসদের মাধ্যমে যে আইন পাশ হয় সে আইন সরকার পরিবর্তনের সাথে সাথে আবার চেঞ্জ করে যেতে পারে, কিন্তু গণভোটের মাধ্যমে যে রায় বাস্তবায়িত হবে সেটা আমাদের রাষ্ট্রকে একটা স্থিতিশীলতা দিবে। আমাদের সে রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য এবং যে 30টা জিনিসে আমরা ঐক্যমত পোষণ করছি সেই 30টা জিনিসের মধ্যে হচ্ছে কি আমাদের প্রধানমন্ত্রী দুই মেয়াদের, একই প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি থাকতে পারবে না। তারপর হচ্ছে গিয়ে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আসতে হবে, নারীর বেশি ক্ষমতায়ন আসতে হবে, এবং পরবর্তীতে মৌলিক অধিকার, যেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা নাগরিকের ইন্টারনেট পাওয়াটা একটা মৌলিক অধিকারের মধ্যে নিয়ে আসতে হবে। এই জিনিসগুলোকে সুসংহত করার জন্যই আমাদের গণভোটটা খুবই জরুরি। আমরা গণভোটগুলো বিভিন্নভাবে এক্সপ্লেন করছি। আমার মনে হচ্ছে কি আমি এটা জাস্ট অ্যাজ এ ফিজিক্স কোনো একটা জিনিস কেন করি, যে বিহাইন্ড the scene কি কি কারণ আছে সেই জিনিসগুলোকে এক্সপ্লেন করার দরকার ছিল। আর অন্যান্য জিনিসগুলো আমাদের সম্মানিত প্রত্যেকটা ভাই খুবই দক্ষ এবং অভিজ্ঞ লোকজন খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছে। আমি আবারও গণভোটের কে আমাদের কেন গণভোটে হা দিতে হবে সেটাকে আমি এক্সপ্লেন করলাম, এবং আমরা সবাই এখান থেকেই শপথ নেই যে আমরা গণভোটকে অবশ্যই জয়যুক্ত করব এবং আগামী সুন্দর বাংলাদেশ গঠন করব। এবং সে বাংলাদেশ হবে কি পরিবর্তনের বাংলাদেশ, আমাদের আর যেন কোনো ফেসিস্ট আর এই বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয় সেটার প্রতিশ্রুতি নিয়ে আমরা গণভোটে হা ভোট দিব ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দীর্ঘ সময় আপনারা এই প্রোগ্রামে, আমাদের 6টা থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, তার পরবর্তীতে আমরা 7:30টায় প্রোগ্রামটা শুরু করছি।